নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো PoshanTracker 22.1 ভার্সন আপডেট দিয়ে দিয়েছে। তার মানে আমরা পোষণ ট্র্যাকারে আবার নতুন আপডেট আমাদের চলে এসেছে। এই নতুন আপডেটে আমাদের লগইন প্রবলেমটা solve হলো কি না সেটা আজ চলুন দেখে নেব। আমরা 22.0 ভার্সনে প্রত্যেক দিদিরই লগ ইন করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, আমরা কোনো মতে লগ ইন করতে পারছিলাম না, আমরা সেন্টারে কোনো কাজই করতে পারছিলাম না ভালো করে। এবার PoshanTracker আবার নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে 22.1 ভার্সন বা 22.1 ভার্সন। এই ভার্সনে চলুন আমরা দেখে নিই যে আমরা আমাদের PoshanTracker অ্যাপটি খুব তাড়াতাড়ি খুলতে পারছি কিনা বা কোনো প্রবলেম আসছে কিনা। তার জন্য চলুন প্রথমে আপডেটটি দেখে নেব। আমি আমার প্লে স্টোরে চলে এসেছি, দেখুন প্লে স্টোরটি ওপেন করে নেব। প্লে স্টোর ওপেন হলে নিচের দিকে দেখুন সার্চ অপশান আছে, এই সার্চ অপশানটিতে আমরা ক্লিক করব। সার্চ অপশানটিতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে সার্চ অপশান দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সার্চ অপশান, এই সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পর এখান থেকে আমি সার্চ করে নেব PoshanTracker, লিখে নেব। দেখুন PoshanTracker, আপনাদের যাদের লেখা থাকবে তারা সেই লেখাটিতেই টাচ করবেন। আমার লেখা ছিল না তাই আমি আবার লিখে নিলাম PoshanTracker। PoshanTracker লিখে আমি এখান থেকে সার্চ করে নেব। সার্চ করে নিলে দেখুন এখানে আমার আপডেট অপশানটি চলে এসেছে। প্লে স্টোর আমাদেরকে আপডেট অপশানটি দিয়ে দিয়েছে আমাদের মোবাইলে। এবার এই আপডেটটিতে আমি ক্লিক করে নেব। PoshanTracker আমার পেন্ডিং হচ্ছে আপডেট, ইনস্টলিং হয়ে গেলে এখান থেকে দেখে নেব কি নতুন এলো এবং সেই নতুন ভার্সনে আমরা আমাদের পোষণ ট্র্যাকারটি লগ ইন করতে পারছি কি না, আমাদের কি কি অসুবিধা হচ্ছে বা সুবিধা হচ্ছে চলুন দেখে নেব। তার জন্য দেখুন ইনস্টলিং হচ্ছে, ইনস্টলিং হয়ে যাক। ইনস্টলিং হয়ে যাওয়ার পর আমরা দেখব PoshanTracker ওপেন করে যে আমরা লগ ইন করতে পারছি কি না এবং আমাদের কাজগুলো তাড়াতাড়ি করতে পারছি কি না। PoshanTracker নিত্য নতুন আপডেট দিচ্ছে, তার কারণে আমাদের প্রচণ্ড অসুবিধার সম্মুখীন আমাদের অঙ্গনবাড়ি দিদিদের হতে হচ্ছে। এবার 22.1 ভার্সনে দেখি, দেখুন ওপেন হয়ে গেল এখান থেকে। এবার এই যে PoshanTracker লেখা আছে, PoshanTracker লেখা, এই লেখাটিতে টাচ করলে আমরা এখান থেকে দেখে নেব যে কি নতুন এসেছে। এখানটায় ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে what is new এবং লাস্ট আপডেটটি এসেছে দেখুন 13ই ডিসেম্বর 2024। এই যে তীর চিহ্নটি আছে, এই তীর চিহ্নটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন লেখা আছে what is new, hot fix for log in issue. তার মানে কি লগ ইন ইস্যুতে যেসব প্রবলেমগুলো হয়েছিল PoshanTracker বলছে যে সেই ইস্যুগুলো সঠিক করে দিয়েছে, ফিক্সড করে দিয়েছে। চলুন দেখে নেব সেই ইস্যুগুলো ঠিক হয়েছে কি না। তার জন্য আমি ব্যাকে চলে এলাম। ব্যাকে এসে আমি আমার PoshanTracker অ্যাপটি ওপেন করব।
PoshanTracker অ্যাপটি ওপেন হতে কিছুক্ষণ সময় লাগবে। আজ যেহেতু সানডে, আমাদের পোষণ ট্র্যাকারের ডেলি ট্র্যাকারের কাজগুলো ক্লোজ দেখাবে। অন্যান্য কাজকর্মগুলো আমাদের পোষণ ট্র্যাকারে হচ্ছে কিনা এবং সঠিকভাবে লগ ইন হচ্ছে কিনা দেখুন। আগেকার যে লগ ইন করতে হচ্ছিল, একটি অপশান আসছিল লগ ইনের, সেটা কিন্তু এখন আর আসছে না। ডাইরেক্ট আমাদেরকে আমাদের মেন পেজে নিয়ে চলে এলো এবং AWC daily ট্র্যাকারে নিয়ে চলে এলো। সানডে এখান থেকে দেখুন ক্লোজ দেখাচ্ছে, ঠিক আছে, রেস্ট্রিকশন ক্লোজ দেখাচ্ছে। ব্যাকে আসবো, ব্যাকে এসে হোম অপশানটিতে ক্লিক করব। এখান থেকে হোম অপশানটিতে ক্লিক করলে আমাদেরকে আমাদের মেন পেজে নিয়ে যাবে। দেখুন এখান থেকে আমি বেনিফিশিয়ারি খুললাম, খুললে দেখুন সহজেই খুলে যাচ্ছে, খুব তাড়াতাড়ি শীঘ্রই কাজ দিচ্ছে কিন্তু। এরপরে চলে যাব ড্যাশবোর্ডটি খুলবো। ড্যাশবোর্ডটি খোলার পর যেহেতু আজ 15 তারিখ, 15/12/2024 তারিখ সানডে, সুতরাং পোষণ ট্র্যাকারের কোনো কাজই আমরা আজকে করব না। AWC ওপেনটাও শো করবে না। অ্যাটেন্ডেন্স দেখুন সবই ফাঁকা আছে। এবার একটু স্ক্রল করে উপর দিকে তুলবো, দেখুন হোম ভিজিট 5টা কমপ্লিট আছে এবং একটি ভিজিট আজকের ডেটে এসেছে আমার 15 তারিখে। আমার আজকের ডেটে যেহেতু সানডে, একটি দেখুন হোম ভিজিট এসেছে। হোম ভিজিট অপশানটিতে আমি যখন ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমি ভিজিটটি আজকে কমপ্লিট করতে পারবো। এই ভিজিট অপশানে ক্লিক করে আমি ভিজিটটি আজকেই কমপ্লিট করে নিতে পারবো, কিন্তু যেহেতু সানডে আমি সেই বাড়িটি যাইনি। এখানে দেখুন কত থেকে কত তারিখে ডেট দেওয়া আছে, 15ই ডিসেম্বর থেকে 14ই জানুয়ারি পর্যন্ত আমার ডেট আছে। সুতরাং আমি কাল সেন্টারে গিয়ে এই মাটির বাড়িতে যাব এবং ভিজিট করার পর তারপরেই কিন্তু আমি হোম ভিজিটটি কমপ্লিট করব। সমস্ত দিদিদের কাছে অনুরোধ যে আপনারা সকলেই 22.1 ভার্সনটি আপডেট করে নিন আপনাদের প্লে স্টোরে গিয়ে এবং পোষণ ট্র্যাকার অ্যাপে কাজ করুন, যাতে খুব সহজেই কাজটি আপনাদের হয়ে যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.